আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার দিদিমা আমাকে বলেছিল যে তোর বাড়িতে তো তিন তিনটে ননদ আছে, তুই কি করে ওখানে গিয়ে অ্যাডজাস্ট করবি, তাও আবার বিয়ে হয়নি। সত্যি কথা, আগে কিন্তু মানুষে ভয়ই পেত, বাড়িতে যদি ননদ থাকে তাহলে কি করে বা সেই বাড়িতে গিয়ে বাড়ির বউরা মানে ভালো করে থাকবে আর কি। কিন্তু সেরকম কিন্তু আমার মনে হয় না। যদি বাড়ির লোক ঠিক থাকে বা বাড়ির যদি পরিবেশ ঠিক থাকে তাহলে কিন্তু অনেকজনের মধ্যেও কিন্তু মানিয়ে নেওয়া যায়। যেরকম আমার বাড়িতে মোটামুটি আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম প্রায় আটজনের মতন লোক ছিল। আমার শ্বশুরমশাই ছিলেন, আমার ননদ ছিল। তারপরে অবাঙালি বাড়িতে বিয়ে হয়েছে বলে একটা ভয় তো সবসময় লাগতোই। প্রথমবার যখন পুরো একদম ঘোমটা দিয়ে বিয়ের পরে হাওড়া হাওড়া থেকে খড়গপুর এসেছিলাম না, তখন মানে বুকের ভিতরটা একদম ডিপ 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 করছিল যে জানি না ওখানে গিয়ে কি পরিস্থিতি দেখব বা অন্য কালচারে আমি কি করে মানিয়ে নিতে পারবো, কিভাবে তাদের সাথে থাকবো, বাড়ির লোককে ছেড়ে, মা বাবাকে ছেড়ে, সেগুলো সত্যি কিছু বুঝতেই পারতাম না। কিন্তু দশ বছরে দেখো এখন অনেকটাই সময় পাল্টে গেছে। এখন আমার ওপরে কিন্তু বাড়ির প্রত্যেকটা লোক কোথাও না কোথাও গিয়ে ডিপেন্ডেন্ট, মানে কখন কি হবে, কি রান্না হবে, কেউ আসলে সেখানে কি রান্না করে খাওয়ানো হবে, তারপরে ঘরে যে কোনোই আর কি যে কোনো ডিসিশনই হোক না কেন, বড় ননদের বিয়ে দিয়েছি, দেওরের বিয়ে হয়ে গেছে, তো আর বাবাও এখন আর আমাদের সাথে নেই। তো সেই ক্ষেত্রে আমাদের দায়িত্বটা, মানে আমার হাজব্যান্ড ও হচ্ছে বড় ছেলে, ওর আর আমার দায়িত্বটা অনেকটাই বেড়ে গেছে। বিশেষ করে এখন যদি আমাদের মেয়ে নাও হয় তাও আমাদের এখন এই তিন তিনজন ননদ আছে, ওদেরকে পার করতে করতে আমার মনে হয় মেয়ের চাহিদাটা পূরণ হয়ে যাবে। তো যাই হোক, সেটা তো হচ্ছে প্রত্যেকটা সংসারেই কিছু না কিছু দেখবে, মানে চালিয়ে নিতে হয়। প্রত্যেকটা সংসারেই কোনো না কোনো একটা জিনিস মানাতেই হয়, যেটা নাকি আমার সাথেও হয়েছিল। অবাঙালি বাড়িতে বিয়ে হয়েছে বলে তাতে যে আমার খুব একটা অসুবিধা হয়েছে সেটা কিন্তু না। খাওয়া দাওয়া বা জামা কাপড় বা যে কোনো জিনিস নিয়ে কোনো দিনই আমাকে সেইভাবে কিছু জোরাজোরি করা হয়নি। হ্যাঁ, নিয়ম অনেক কিছুই পাল্টে গেছে, অনেক নিয়ম আমি নতুন করে শিখেছি, যেটা এখানে করা হয় যেটা আমার বাড়িতে করা হয় না, সেরকম অনেক নিয়ম আমাকে শিখতে হয়েছে, কিন্তু শিখে গেছি। এমন না যে আমারও শিখতে কোনো অসুবিধা ছিল না, আমি তো ভেবেই এসেছিলাম যেখানেই যাব না কেন নতুন পরিবেশ শিখতে তো আমাকে হবেই। তো সেই হিসেবে আমিও কিন্তু চেষ্টা করেছি ভালোভাবে শেখার। আর এখন আমার শ্বশুরবাড়িতে মোটামুটি আর বলতে পারো যে সবাই কিন্তু আমাকে মানে এই বাড়ির বড় বউ হিসেবে ভালোভাবেই চেনে আর কি, চেনে বা জানে। তো সেটা ভাবি যখন তখন ভালো লাগে, চলো যাক। সে দেখো আমি যদি ভালো হয়ে থাকি তাহলে কিন্তু কোথাও না কোথাও আমার বাবা মাকেও সেই হিসেবে ভালো মানে ভাবা হয় যে হ্যাঁ দেখো বাবা মা এত ভালো আমাকে শিক্ষা দিয়েছে যে আমি একটা অবাঙালি বাড়িতে এসেও এত সুন্দর করে মানিয়ে নিতে পেরেছি। আর সবাই কিন্তু এই কথাটা এখন মানে প্রত্যেকেই আর কি আত্মীয় স্বজন যারা নাকি একসময় এই বিয়েটা নিয়ে একটা মানে ইয়েতে ছিল, দ্বন্দ্বে ছিল যে টিকবে না বা ভালো হবে না, অবাঙালিরা ভালো মানে সব সময় টাকা পয়সা নিয়ে ঝামেলা করে, সেরকম একটা মনোভাব ছিল। কিন্তু আমার সাথে কিন্তু সেই জিনিসগুলো কিছুই হয়নি। তো যাই হোক, সেটাই হচ্ছে কথা, জীবনের একটা বড় ডিসিশন বিয়ে। আর বিয়েটা আমি নিজের পছন্দে করেছিলাম বলে আমারও অনেক ভয় ছিল, কিন্তু আজকে দশ বছর পরে আর কি, এরপরে কি হবে সেটা আমি জানি না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলতে পারি হ্যাঁ আমার বাড়িতে সব কিছু মোটামুটি ঠাকুরের আশীর্বাদে ঠিকই আছে কিন্তু। তো সেটাই হলো কথা, মানে মানুষ চাইলেই কিন্তু কোনো না কোনো মানে পরিবেশে, যদি বলে না যে কোনো পরিবেশেই মানিয়ে নিতে পারে, সেটা মন থেকে চাইতে হবে।
তো যাই, সেগুলো হচ্ছে আমার জীবনের একটা পার্ট, তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু চলো সকাল কিন্তু হয়েই গেছে অনেকক্ষণ আগেই, দেখেইছো শাশুড়ি মা পটল আলু সব কেটে দিয়েছে। এখন একটু শরীরটা ভালো তো একটু কাজ করতে পারছে, তো সেই সুযোগে আমি একটু কাজ টাজ করে নিয়েছি। স্নান টান কিন্তু সকালেই হয়ে গেছিলো। আর তারপরে জামা কাপড় কিছু শুকিয়েছিলাম, দেখো সেগুলো মোটামুটি শুকিয়ে এসছে, তো ওগুলোকেই তুলে রাখছি। বাইরে কিন্তু এখনও বেশ রোদ আর কি, তো সেই জন্য আর কি সে ভাবলাম যে চলো এগুলোকে তুলে রাখি। জামা কাপড় ধোয়াটা যতটা সোজা জানো তো, আমার মনে হয় জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে আবার জায়গার মধ্যে রাখা, সেইটা আমার কাছে প্রচণ্ড চাপের কাজ লাগে। ওটা করতে আমার মানে মনে করো ইচ্ছে করে না, তবুও জোর করে তো করতেই হয় আর কি। তো এখানে জামা কাপড়গুলো তাই সেখানে গুছিয়ে জায়গা মতন রেখে দিলাম। আর যতই গুছিয়ে রাখি না কেন জামা কাপড় এত যে রাখার পরেও মানে বলে না এলোমেলো হয়েই থাকে আর কি। তো এখানে ছেলে আসবে বলে ও জিনিসগুলো সামনে রেখে দিলাম, না তো এসে নিয়েই মা মা চিৎকার করবে।
কালকে হচ্ছে তোমার করেছিলাম হচ্ছে একটা দারুণ জিনিস, সেটার ভিডিওটা আজকে অবশ্য আমি ছেড়েছি, সেটা তোমরা দেখতে পারবে। আর সেটা হচ্ছে কাঁঠালের পায়েস। কাঁঠাল তো আমরা জেনারেলি খাই খাই, কিন্তু কালকে না একটা দারুণ মানে একটু ভাবলাম চলো অন্যরকম করে খাই। একটু কাঁঠালটা বেশি পাকাও হয়ে গেছিলো, যার জন্য কি হয়েছে কে বড়া বানাবো, বড়া তো আবার তেলের মধ্যে আবার ইয়ে করবো, তার থেকে ভালো পায়েস করেছি। তো সেই পায়েসটা কেমন হয়েছে আর কি হয়েছে চলো তোমাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে কাঁঠাল মানেই তো জানোই কি হয়, সেটাই দেখাচ্ছি চলো। এইখানে আছে সেই জিনিসটা যেটা রোদে শুকোতে দিয়েছি, আর এই দেখো, দেখছো কাঁঠালের বিচি। কাঁঠাল খাই না খাই কিন্তু এই বিচিটা আমাকে খেতেই হবে। মানে কাঁঠালের বিচি যেইভাবেই খাও না কেন, সেদ্ধ করে খাও কি তুমি হচ্ছে ইয়ে করে খাও, ভাজা করে খাও বা যাই খাও না কেন, তো আমি ভালো করে সুন্দর করে ধুয়ে এগুলোকে শুকাতে দিয়ে দিয়েছি। এবার চলো পায়েসটাকে দেখাই। তো পায়েসটা করে নিয়ে আমি তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার জন্য যাতে ঠান্ডা হয় আর কি। তো এইখানে হয়েছে সে পায়েসটা, ও বেশ ঠান্ডা হয়ে গেছে। তো এই তো পায়েস, কাঁঠালের পায়েস, এই দেখো কেমন লাগছে দেখতে। আর এই হচ্ছে এর মধ্যে দিয়েছি হচ্ছে একটু সাবুদানা, আর সাবুদানাটাকে একটু দুধের মধ্যে ভালো করে ফুটিয়ে ভাজা করে নিয়ে ঘিয়ের মধ্যে, তারপরে তার মধ্যে কাজু কিশমিশ দিয়েছি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো কাঁঠাল যারা অনেকেই মানে পাকা কাঁঠাল বেশি পেকে গেলে খেতে চাও না, তারা এটা কিন্তু করে খেতে পারো। ভালো লাগছে না দেখতে, খেতেও কিন্তু ভালো হয়েছে। চলো এটা একটু পর রেখে দিই বাইরে, পরে সবাইকে দিয়ে দেবো।
তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছিলাম, মোটামুটি কিন্তু রান্না হয়েই এসছে। আর দেখো মোটা এই যে পটলটার কষা বানাবো, তো যার জন্য প্রথমেই পটলটার মধ্যে একটুখানি মশলা দিয়ে ভালো করে আলু পটল ভেজে তার মধ্যে টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। আর সাথে একটা স্পেশাল মশলা দিচ্ছি, সেটা কি মশলা সেটা তোমাদেরকে বলছি।
এটা হচ্ছে একটা স্পেশাল মশলা, এটা হচ্ছে এটা বেশিরভাগ ক্ষেত্রে মহারাষ্ট্র মানে মুম্বাইয়ের লোকরা ইউজ করে। সেখান থেকে আমাকে আমার এক বৌদি পাঠিয়েছে, তো ওটাই আমি এখন একটু তরকারিতে দিব। এটা অনেকটা ম্যাগি মশলার মতন, ম্যাগি মশলার মতন কিন্তু অনেকটাই কিন্তু আলাদা। আর গন্ধটা এত সুন্দর, আর খুব অল্প পরিমাণে লাগে, বেশ ভালো একটা জিনিস।
আসলে আমি বলতে চাইছিলাম মশলাটার গন্ধটা হচ্ছে ম্যাগি মশলার মতন, কিন্তু খেতে ওরকম না, কিন্তু খুবই টেস্টি আর খুবই একটু স্পাইসি আর কি। অনেকে হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, তার জন্য আমি আবার ক্লিয়ার করে দিলাম। কারণ আমার ছেলে বলছিল মা তুমি ম্যাগি বানাচ্ছ, তরকারি দেখে বলে ও আচ্ছা না পটলের তরকারি, ব্যাস ওর তো হয়ে গেল, মুখ করে চলে গেছে। তো এখানে বানা কাটছিলাম হচ্ছে তোমার এই করলা, করলা এই জন্য কাটছি যে মায়ের যে সুগারটা যেহেতু হাই হয়ে আছে, তো আমাকে বলছে একটু সেদ্ধ করে জলটা দিও, আর সেদ্ধটা অবশ্যই সেটা আলাদা করে খেয়ে নেবে। তো যার জন্য এখানে দেখো একটু পটল কেটে নিলাম, দুটো তিনটে পটল নিয়েছিলাম, তো সেটাই কেটে নিলাম। আর আজকে যে ডাল করেছিলাম এটা হচ্ছে মুসুর ডাল, তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে দিলাম। তো মোটামুটি হয়ে গেছে। আর ডালটা আজকে কুকারের মানে প্রেশার কুকারেই করেছি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়, কারণ সময় এখন হয়ে এসছে, মাকে আবার খেতে দিতে হবে। তো এদিকে আমি সেদ্ধটাও করে নিয়েছি, সেটাও রেডি হয়ে গেছে। তো মা এখানে এসছে, মা আর কি এসে দেখছে যে মাকে বলছিলাম তুমি জলটা এখন খাবে, মানে সেদ্ধ করা জলটা করলার, না পরে খাবে? বললো বিকেলে রেখে দাও, বিকেলে খাবো। বলছি ঠিক আছে, জলটা রেখে দিলাম সাইডে, বিকেলে দিয়েও ছিলাম। প্রচণ্ড তিতে ছিল, বাপ রে বাপ কী করে খেলো আমি জানি না। তো এইদিকে দেখো এই যে এটার মধ্যে একটুখানি সেদ্ধ মতন মেখে দেবো, একটুখানি নুন আর হলুদ, নুন আর তোমার হচ্ছে ওই কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম একটু সর্ষের তেল। বেশ কিন্তু ভালোই লাগছিল খেতে, আমিও একটুখানি খেয়েছি, বেশ আমারও একটু করলা বা তেতো টেতো সেদ্ধ খেতে আমার এমনিই খুব ভালো লাগে। তো যাই হোক সেটা হয়ে গেছে এখানে। আর এদিকে এই যে মার জন্যই কিন্তু ভাত বের করছিলাম, তো ভাতও হয়ে গেছে রেডি। মাকে বললাম তুমি একটু বসো, তোমাকে আমি খেতে দিয়ে দিচ্ছি। মানে মাকে খাওয়াটা দেওয়া আর কি একটা প্রায়োরিটির মধ্যে পড়ে, কারণ কি উনি ওই যে যেহেতু ওষুধ খায় বা সময় হয়ে গেলে, আর যদি একটু সময় কোনো দিন দেরি হয় না আবার বকাঝকাও করে, তো সেইখানেও আমার খুব ভয় লাগে যে আবার বকেই দেবে বলে এত দেরি হয়ে গেল কেন। তো ওই জন্য কী করি আমি যাই হোক না কেন মায়ের খাওয়াটা আগে দিয়ে ওনাকে বসিয়ে দিই, তারপরে আমার বাকি যত কাজ করে নিই, আমার তাতে কোনো অসুবিধা নেই, তবে মাকে কিন্তু খাওয়াটা আগে দেই দেই। তো এখানে দেখো ওখানে দিচ্ছি আর কি, ওনা বসে গেছে উনি টেবিলে, আর ওনাকে দিয়ে দিলাম খেতে। আজকাল একটু শরীরটা ভালো নেই বলে একটুখানি মানে মানে ডাউনে আছে আর কি, আশা করি দু তিন দিনের মধ্যে হয়তো ঠিক হয়েই যাবে আর কি। তো ফ্যানটা একটু চালিয়ে দিলাম, গরম তো লাগছে ভালোই, মা ভুলে গেছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে শেষ। এবার আবার মানে যেটা খাবো আর কি, একটু মিষ্টি খেলে ভালো লাগে তাই না, তো ওই জন্য নিয়ে একদম তখন যে বের করে রেখেছিলাম, যেটা বললাম যে কালকে করেছিলাম কাঁঠালের কাঁঠাল আর সাবু দিয়ে পায়েস, তো সেটা এখন খাবো। আর চলো এখন সঞ্জয়কেও খাওয়াবো, দেখি কি বলে। তো এখানে এটা বের এনেছি, যেটা বের করে দিই। তো মোটামুটি এখানে অল্প অল্পই বের করছি এখন, একসাথে অনেক বেশি মিষ্টি জিনিস কিন্তু খাওয়া যায় না, তো এই জন্য এই দেখো যে রংটাও কিন্তু খুব সুন্দর একটা বেশ, আর সাবু দেওয়ার জন্য দেখতেও ভাল লাগছে আর খেতেও। আমি একটু টেস্ট করেছিলাম আগে, তো আমার কিন্তু ভালোই লেগেছে। তো এবার দেখি বাকিদের খাওয়ার পালা। তো এখানে তিনজনের জন্য বের করলাম, বাকি এখন তো আর কেউ খাবে না, ওদেরকে পরে দেবো, এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি।
তো এই হচ্ছে পায়েস, চলো চামচ দিই তারপরে খাই। আয়ুষ এই দেখো কালকে যে বানিয়েছিলাম কাঁঠাল দিয়ে, খেয়ে দেখো কেমন হয়েছে। আর এটা হচ্ছে তোর পাপা। হ্যাঁ, তোমার কাছে চামচ আছে না?
এটার মধ্যে সাবুদানা।
আরে খেয়ে তো দেখ, খেয়ে নিয়ে বলো কেমন লাগছে। ঠিক আছে, ভালো হয়েছে তো? ভালো লাগছে? হুম, পায়েস তো খাচ্ছি, যাই হোক এখন কিন্তু এটা খেয়ে একটুখানি ওই আর কি রেস্ট করবো অবশ্যই, ভালো লাগছে না গরম তো বিশেষ করে আরো। তো যাই হোক আজকে চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। একটাই তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা দেখছো একটা লাইক করো, আর কি ভালো লাগলো বা কি খারাপ লাগলো সেটা একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো, বা আমিও নিজেকেও তো ইমপ্রুভ করা দরকার, তাই না কিছু। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে তো আবার দেখা হচ্ছে, টাটা।